কি ব্যাপার কি বলতো, ও এখনো পর্যন্ত এলো না। আমাদের ঘটনাগুলো সবাই সামনে বলে দিল, আর ঢ্যামনাচুদা নিজের ব্যাপারটা যখন বলার টাইম এলো তখন ওর পাত্তাই নাই। ওই শালা ঢ্যামনাচুদা চিটিং বাজি করছে নাকি বলতো?
চিটিং করবে বলে পার পেয়ে যাবে নাকি? আমাদের ভালোবাসার গল্পগুলো সবাই সামনে বলে দিল, আর নিজের গল্পটা বলতে হবে না? অত সহজে হতে দেবো নাকি? শুয়োরের বাচ্চা যদি না আসে শুয়োরের বাচ্চাকে টেনে নিয়ে আসবো ঘর থেকে।
সত্যি বলতে গেলে ভাই ওই ঢ্যামনাচুদাকে আমারও বিশ্বাস হয় না, ও কখন যে কি করে মারা বলা মুশকিল।
না রে ভাই না, এই দেখ আমি চলে এসেছি। জানিস তো ভাই, আমি এমন একটা ছেলে, যা বলি সেটা করেই দেখাই। দেখেছিস তো, আমি বলেছিলাম আমি ঠিক টাইমে চলে এসেছি। এই দেখ ভাই, আমি চলে এসেছি আমার আর কেলটুর প্রেমের কাহিনী সবাই সামনে বলার জন্য। বোকা চোদা, তোরা এত টেনশন করছিস ফালতু কি জন্যে? তা এত দেরি কি জন্য করলি গুদ মারাইতে? তাড়াতাড়ি আসবি মারা, সেইটাই জানি। ধর বোকা চোদা, চুপ করতে পারা, গান মারাইছে বেশি। আরে বাড়া, তোর মুখে সবসময় গাল ছাড়া কি কোনো কথা নাই নাকি?
বোকা চোদা, গাঁড় পাকামো করা বাদ দে বেশি, যে চুপচাপ বস না তোর প্রেমের কাহিনীটা বল মারা। আগে প্রেমের কাহিনীটা সবাই সামনে বল, ঠিক আছে? তারপর দেখা যাচ্ছে পরের কথা পরে ভাবা যাবে। আর তোরা মারা কেউ ওর সাথে বকিস না তো মারা, নাহলে কোনো রাগ দেখে পালিয়ে যাবে, তোমার শুনতেই পাবো না কথাগুলো, গান মারাস না। তোরা তো সবাই জানিস মারা ও কিরকম ছেলে বটে।
হ্যাঁ মারা, এই কথাটা কিন্তু তুই ঠিকই বলেছিস। লে মারা লে, এখানে বস, বসে তোর আর কেলটু প্রেমের কাহিনীটা সবাই সামনে তাড়াতাড়ি তুলে ধর মারা। আমাদের কাহিনীগুলো তো দুদিন আগেই হয়ে গেছে, তোর আর কেলটু হোক আজকে তাহলেই হবে। আগে তোর কাহিনীটা বল মারা তাড়াতাড়ি এবার। আরে বলছি রে বোকাচোদা, বলছি, আগে ভালো করে বস তো, তারপরে বলবো তো।
লে মারা লে, এবার তাড়াতাড়ি শুরু কর, দেরি হয়ে যাচ্ছে। তুই চুপ কর তো মারা, ও ঠিক বলবে। ওর আর আমার কাহিনীটা আজকে হবে তো। তোরা মারা কথা বলিস না তো, ওর কথাটা শোন আগে।
কি রে বন্ধু, বলি নাকি তাহলে আমাদের ঘটনাটা? হ্যাঁ হ্যাঁ বাড়া, অত গাঁড় পাকামো বাদ দে, তাড়াতাড়ি শুরু কর। আরে কেলটু, তাহলে তোর ভালোবাসার কাহিনীটা আগে বল নাকি দর্শকের সামনে?
আচ্ছা মারা ঠিক আছে, তাই বল, আমার কাহিনীটাই বল আগে, শুনুক সবাই।
তো বন্ধুরা, এইবার আমি শুরু করছি আমার বন্ধুর ভালোবাসার কাহিনী। এই আমার সামনে বসে আছে আমার বন্ধু, এর নাম হচ্ছে কেলটু। এই আমার বন্ধুর যখন বয়স ছিল 20 বছর, তখন আমার বন্ধু একটা ভাত ছাড়া মেয়ের প্রেমে পড়েছিল।
আরে সুরে বাচ্চা, ওই ভাত ছাড়া মেয়েটা আমার গার্লফ্রেন্ডের দিদি ছিল রে শালা সুরে বাচ্চা, ওইটা আমার ভালোবাসা লয় বুঝলি।
যা গান মেরেছে বাড়া, প্রথম চান্সে ভুল বলে ফেললাম।
তুই খেপা চোদা তো ওই রকমই রে মারা, কোনো কথা ঠিকঠাক বলতে পারিস?
তাহলে তুই বল বোকাচোদা, তুই বলে দে আমার হয়ে, আমি না হয় বলতে পারবো না, তাহলে তুই বলে দে ভালো করে যদি পারিস বলতে।
বেশ বেশ ঠিক আছে মা, ঠিক আছে, এবার বল ভালো করে তাহলে হবে।
আরে কেলটু, তোর গার্লফ্রেন্ডের ভাত ছাড়া দিদিটার কি নাম ছিল রে?
ও আমার গার্লফ্রেন্ডের ভাত ছাড়া দিদিটার নাম, ওই দিদিটার নাম ছিল তোর ওই মালুংচু না কি নাম বলে। কি বললি মারা, তোর গার্লফ্রেন্ডের ভাত ছাড়া দিদির নাম ছিল মাংচু? ধর বোকাচোদা, তোর কানে বাড়া বাড়া ঢুকে আছে, তার লেগে তো বাড়া উল্টো পাল্টা শুনছিস শুয়োরে বাচ্চা।
কোন দিদির বোনের সাথে প্রেম করিস রে মারা, তাই ওই রকম নাম?
শুনবে ঢ্যামনা চোদা, আমার বউ দিদির নাম যা হবে হোক সেটা তোর দেখা দরকার নাই। তুই প্রেমের ঘটনা বলতে এসেছিস, চুপচাপ সেই ঘটনাটা বল।
তো বন্ধুরা, এই আমার বন্ধু কেলটু ওই ভাত ছাড়া মেয়ে তোর বোনের সাথে অনেক অনেক ভালোবাসায় জড়িয়ে পড়েছিল, যেই ভালোবাসাটা আমার বন্ধু কেলটু কোনোদিনও ভুলতে পারবে না। তো আমার বন্ধু কেলটু কি করেছিল, ওই ভাত ছাড়া মেয়েটার বোনটাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়। তারপর আমার বন্ধু কেলটু যখন বিয়ের জন্য প্রস্তাবটা সেই মেয়ের বাড়িতে নিয়ে যায়, তখন সেই ভাত ছাড়া মেয়েটা বলেছিল যে আমার বোনের বিয়ে তোমার সাথে দিতে পারি, কিন্তু তোমাকে ঘর জামাই থাকতে হবে। তো তখন আমার বন্ধু ঘর জামাই থাকতে হবে ভেবে একটু ভয় খেয়ে গেছিল। হে কেলটু খেপাচোদা, তুই কিসের জন্য ভয় খেয়েছিস একবার বলতো সবাইকে।
আর বলিস না রে ভাই, আমি ওই ভাত ছাড়া মেয়েটাকে দেখে ভয় খেয়ে গেছিলাম বোকাচোদা। ওই ভাত ছাড়া মেয়েটার বড় হাতির মতো শরীর, আর বুঝলি তো আমার ওই ভাত ছাড়া দিদিটা ওর চাওয়ানিটা এত খারাপ কি বলবো রে। ওর চোখের মধ্যে একটা অন্যরকম ধান্দা ছিল, সেটা আমি বুঝতে পেরে গেছিলাম। আমি বুঝতে পেরে গেছিলাম যে ও দিদি আর বোন মিলে আমার সাথে একটু অন্য লাইনে খেলতে চাইছে। হাবে বুকা চোদা কেলটু, তুই ভালো অফার পেয়ে গেছিলিস তো তাহলে। এই অফারটাকে কি মিস করে রেখে পাচোদা? দিদি বোন মারা একসাথে দুজনাকেই পেয়ে গেছিলিস, একে একবার নিতে পেতিস ওকে একবার নিতে পেতিস, মারা এনজয় তো এনজয় হতো রে তোর। চুপ বে গুদমারানি।
কেন বে কেন ওকে গাল দিছিস কিসের জন্যে? ও তো মারা ঠিকই বলেছে, এখন তো মারা যুগ তো এরকমই চলে এসেছে। বউটাও ভালো ছিল আর ওই ভাত ছাড়া মেয়েটাও ভালো ছিল তোর। তো বোকা চোদা বিয়ে করলেই পারতিস মারা, দুটোকেই একসাথে নিতে পেতিস।
আরে গুদমারানি, সেটা হয় না, বউর কাছে শোবো, বউ দিদির কাছে শোবো, মারা একবার বউকে করবো একবার বউ দিদিকে করবো, এই সমাজ সেটা মেনে নেবে? সমাজে মারা ঝামেলা সৃষ্টি হবে না? আরে খেপা, সেই ভয়ে আমি বিয়েটা করিনি।
আচ্ছা তাহলে তুই যখন বিয়ে করিসনি তাহলে তোর কাহিনী এইখানেই শেষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাড়া, আমার কাহিনী এইখান থেকেই শেষ।
বোকাচোদা সবারই কাহিনী শেষ হয়ে গেছে, এবার তুই জীবনে কি কি করেছিস সেটা বল।
হ্যাঁ বাড়া, হ্যাঁ ও ঠিকই বলছে, এবার তোর কাহিনীটা বল, তুই জীবনে কি করেছিস, কটা মেয়েকে ভালোবেসেছিস আর কটা মেয়ের সাথে পক পক করেছিস, সব বল, আমরা জানবো।
হ্যাঁ রে বোকাচোদা বলছি বলছি বাড়া, অত তাড়াতাড়ি করার কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, লে বল, আমরা শুনছি। ভালো করে মারা আটো সাটো করে বসি মারা, কাহিনীটা খুব ভালোই হবে, ভালো করে শুনতে হবে মারা।
তাহলে এবার আমার কাহিনীটা শুরু করি নাকি? হ্যাঁ রে বোকাচোদা তাড়াতাড়ি কর, আবার গান মারা যে করলি। তো বন্ধুরা আপনাদেরকে আমার প্রেমের ব্যাপারে একটু বলছি। তো বন্ধুরা আমার প্রথম প্রেমের সৃষ্টিটা হয় আমাদের ওই স্কুল থেকে। বুঝতে পেরেছি বন্ধুরা, যদিও আমি স্কুলে পড়তাম না, কিন্তু মেয়েটা স্কুলে পড়তে যেত। মেয়েটাকে প্রথম দেখাতে আমার খুব ভালো লেগে গেছিল, অসম্ভব, মানে এত ভালো লেগেছিল কি বলবো। তো আমি মেয়েটা পেছু পেছু কয়েক মাস হেঁটে হেঁটে যেতে লাগলাম ওর সাথে। মেয়েটা মাঝে মাঝে আমার দিকে তাকাইতো পেছু দিকে, আমার কিন্তু খুব ভালো লাগতো এর মধ্যে। তো ওই মেয়েটার একটা বান্ধবী ছিল, ওই বান্ধবী তোকে সাহায্য নিয়ে আমার একটু ওর সাথে কথাবার্তা হয়। এর সাথে ওই মেয়েটা আমাকে বলে তুমি আমার সাথে পার্সোনাল ভাবে কথা বলো, তুমি আমার বান্ধবীর সাহায্য নিয়ে আমার সাথে কেন কথা বলছো? তোমার যদি আমার সাথে সামনাসামনি কথা বলার সাহস না থাকে তাহলে তুমি আমাকে ভালোবেসো না।
ওই ভাই বান্ধবীর সাহায্যে কথা বলার কি দরকার?
দিয়ে মারা দিয়ে তারপরে কি হলো তাড়াতাড়ি ভালো করে বল, শুনবো মারা।
আরে বলছি তো বে বোকাচোদা, শুনতে পেয়েছিস না নাকি? তুই কি বাড়া কানে কালা হয়ে গেছিস? হ্যাঁ বন্ধুরা, তবে যেটা বলছিলাম আমি আর কি, ওই আমার স্কুল লাইফে ভালোবাসা যখন রানিং হয়, মানে রামডাম বাজার যখন, কি বলবো মানে তখন ভালোবাসার একদম তুফান চলছে, ঝড় চলছে। তখন আমার গার্লফ্রেন্ড তার মামার বাড়ি বোলপুরে একবার বেড়াইতে গেছিল 15 দিনের জন্য। দিয়ে ওইখানে বেড়াইছে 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 বেড়াইতে বেড়াইতে একটা ছেলের সাথে তার পরিচয় হয়। দিয়ে সেই ছেলের সাথে দেখা হয়, দিয়ে কথা হয়, আস্তে আস্তে কথা হতে হতে সে তার সাথে একটা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। দিয়ে আমার গার্লফ্রেন্ড কিন্তু আমাকে ভুলে যায়। আমি যদিও গ্রামের ছেলে, কিন্তু ও গ্রামেরই মেয়ে। কি বলবো, সেই ছেলেটার সাথে আমার গার্লফ্রেন্ড এমন প্রেম করেছে, বাপ রে বাপ, আর বলার বাইরে। সেই ছেলেটাও ভালোবাসার টানে সে মেয়েটার বাড়ি গ্রামকে পর্যন্ত চলে এসেছে।
বাড়ি চলে এসেছিল মারা এইখানকে, ওই গুদমানি বেটাকে কেলাইতে পারিসনি ধরে?
বোকা আছে তো, তুই চুপ কর তো মারা, আমার কথা তো গান মেরে দিচ্ছি নাকি? দর্শক দিকে বলতে দে কেন কথাটা ভালো করে।
হ্যাঁ বাড়া হ্যাঁ ঠিকই বলছে, তোকে কথা বলে কথাটা শেষ করতে দে বাড়া।
বেশ ভাই ঠিক আছে ঠিক আছে, তুই বল রে বল, আমরা শুনছি। তোরা বোকা আছে তোরা চুপ করে আমার কথাটা শুনবি, নাহলে কিন্তু আমি পালিয়ে যাবো মারা, বলে দিলাম।
আচ্ছা ভাই আচ্ছা, আমরা চুপ করেই থাকবো, এবার তুই বল।
তো বন্ধুরা, ওই আমার প্রেমিকা আর ওই বোলপুরের ছেলেটা দুজনা করে একসাথে বাইকে ঘুরতে যায়, বেড়াইতে যায়। আমি কিন্তু সেটা শুধু সাইড থেকেই দেখি। আমি আমার প্রেমিকার সাথে কথা বলার অনেক চেষ্টা করি, কিন্তু ও আমার সাথে কথা বলার কোনো চেষ্টাই করে না। তারপরে আমি 2-4 দিন পরে ওর বান্ধবীর মুখ থেকে শুনলাম নাকি আমার গার্লফ্রেন্ডের সাথে ওই ছেলেটা বিয়ে ঠিক হয়ে গেছে।
তখন কি বলবো বন্ধুরা, সেটা শুনে তো আমার বুক কলিজা একদম সব ফেটে চুরে একদম একাকার হয়ে গেল। তখন আমি মনে মনে ভাবলাম আমার সাথে এটা কি হলো, হাওয়ার মতো এলো আর লাইফে তুফানের মতো বেরিয়ে চলে গেল আমার লাইফ থেকে। এটা যে আমার লাইফের সাথে কি হলো আমি কিছু বুঝতেই পারলাম না বাড়া। আহারে ভাই, সবই কপাল রে কপাল। ভাই তোর কপালটাও খারাপ রে, সব সালা আমাদের মতনই একই ভাগ্য নিয়ে জন্মেছে রে।
দিয়ে সেই মেয়েটাকে তো আর খুঁজে পাইনি তো, সেই মেয়েটার সাথে বিয়ে হয় নাই তো। তাহলে তোদের সামনে কি বাড়া কোনো কথা বলে রে? তোদের সামনে কথা বলা মানে সেই কথাটা গোষ্ঠী গান মেরে রেখে দিয়ে বোকাচ্ছে তারা।
বেশ ভাই বেশ, আমার ভুল হয়ে গেছে ভাই, বল ভাই বল, শুনছি। তোর এই কথাটা শুনে ভাই আমাদের খুব দুঃখ হচ্ছে রে ভাই। হ্যাঁ রে ভাই, তুই যা বলেছিস ঠিকই বলেছিস রে, খুবই দুঃখ হচ্ছে কথাটা শুনে। এইরকম ভালোবাসার কাহিনী ভাই আমি জীবনে কোনদিন শুনিনি রে, তোর মুখ থেকেই প্রথম শুনলাম। বল ভাই বল, তারপরে শেষটা কি হলো? তোর কাহিনী শুনে আমার খুব দুঃখ হচ্ছে রে ভাই, খুব দুঃখ হচ্ছে।
চুপ করে তোরা কথাটা শুনবি ঠিক আছে, তোরা কোনো কথা বলবি না, তাহলে আর বলবো না কিন্তু আমি। তো বন্ধুরা, আমার গার্লফ্রেন্ডের বান্ধবী যখন এসে আমাকে বলল যে তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, তুমি তাকে আর কোনোদিন পাবে না, তখন আমার বুকটা ফেটে একদম চচ্চি হয়ে গেল। জানো তো বন্ধুরা, আমিও আমার গার্লফ্রেন্ডকে অনেক গিফট কিনে দিয়েছিলাম। আমার গার্লফ্রেন্ড একদিন আমাকে ডাকলো, ডেকে আমাকে সমস্ত গিফটগুলো ফেরত দিয়ে দিল, ঠিক আছে।
আরে বন্ধু, তুই এত কষ্ট করে তুই তোর গার্লফ্রেন্ডকে গিফট করেছিলি, সেই গিফটগুলো তোকে ফেরত দিয়ে দিল রে। কি হারামি মেয়ে রে মারা, মাগি নাকি একবারে।
তোরা চুপ কর, তোরা চুপ কর, আমাকে কথাটা বলতে দে, ঠিক আছে? তোরা তো মনে হচ্ছে আমার কথাটা শুনে মারা মজা নিচ্ছিস একবারে। আমার এই কথাগুলো বলতে খুব দুঃখ হচ্ছে বুঝলি, দুঃখ হলেও কিছু করার নাই রে বন্ধু, বলতে তো হবে।
বল বল বল, তোর কাহিনীটাই বল। তো বন্ধুরা, আমার ভালোবাসার মানুষ, আমার মনের মানুষ আমার সাথে তো বেইমানি করলো, ছলনা করলো। তখন থেকে আমরা এই চারটে বন্ধু খেপাচোদা, ভেড়াচোদা, কেলাচোদা হয়ে পড়ে আছি, কারণ আমাদের এই চারজনের ভালোবাসা একই পরিস্থিতিতে এসে আটকে গেছে। আর এখন আমাদের চারজনেরই কারোরই কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমরা চারজন হতভাগা বন্ধু। তো বন্ধুরা, আপনাদের কাছে তো আমাদের ভালোবাসার কাহিনীটা বললাম, তো সেটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, তাতে আমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের সাহায্য আমার খুব খুব দরকার, আপনারা সাহায্য করবেন, তারপরেই আমি সামনের দিকে আরও এগাতে পারবো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।